হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rongona World. শবে বরাতে কী করেছি সেটাই দেখাচ্ছি। চালের গুঁড়ির রুটি তৈরি করেছিলাম, আর চালের রুটিগুলি অনেক সফট এবং নরম হয়েছিল। আর বুটের ডালের হালুয়া করেছিলাম, ফুড কালার দিয়ে সাজ দিয়ে ডিজাইন করে নিয়েছি, আর 3 কালার করেছি। আর শবে বরাতের আগের দিনে আমি গাজর ছানার একটা লাড্ডু রেসিপি আপলোড করেছিলাম, আর আজকে এটা করে দেখাবো। বুটের ডালটা কিভাবে আমি সেদ্ধ করেছি সেটা আমার স্কিপ হয়ে গেছে কোনো ভুলবশত কারণে। তো আমি হাফ কেজি বুটের ডাল নিয়েছি আর হাফ লিটার দুধ নিয়েছিলাম, আর মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ব্লেন্ডারে উঠাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব টাইট রাখা যাবে না, তাহলে ব্লেন্ডারে ব্লেন্ডটা ভালো হবে না, একটু ভেজানো অবস্থায় রাখতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমার পেস্টটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কী ধরনের হয়েছে, আর অনেক মিহি এবং সুন্দর হয়েছে। সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি স্লো করে। এই যে দেখতে পাচ্ছেন হাফ কেজির এতগুলো হয়েছে। আর পেস্টটা এরকম একটু হবে, খুব টাইট হবে না, তাহলে ব্লেন্ডারে ভালো হয় না। আচ্ছা, আমি এখন চুলায় চলে গেলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে, ঘি দিয়ে দিলাম। আর বুটের ডালের হালুয়াটা আসলে ঘি দিয়েই করতে হয়, টেস্টটা ভালো হয়।
যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্রথমেই প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন।
দিয়ে দিলাম। আর এখন কিছুটা ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে।
তারপর আমার বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। আর কিছু আপু আছে আমার নোটিফিকেশন পেয়েই চলে আসে, খুব ভালো লাগে। আসলে এই আপলোড দেওয়া বা ভিডিও করা এগুলো সব কিছু নির্ভর করে উৎসাহের উপর। আপনারা সাপোর্ট করবেন প্লিজ, আমিও আপনাদের সাথে থাকবো, সাপোর্ট করব। আর এই তো ভাজা হয়ে গেছে।
কিছুক্ষণ
ভেজে নিয়ে এখন চিনি অ্যাড করলাম। চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ, আর লবণ চিমটি খানেক দিয়ে নেড়ে দিচ্ছি। সামান্য লবণ দিবেন, আর মিষ্টি আপনাদের মতো করে যার যেমন মিষ্টি লাগে। এই তো অনেকটা আঠালো হয়ে আসছে। আর আঠালো হলে বুঝতে পারবেন যে আপনার এটা পারফেক্ট হয়ে গেছে হালুয়াটা। এই হালুয়াটা আমার পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটা 3 ভাগে ভাগ করে নিলাম। কালার মিক্স করতেছি, এটা হচ্ছে রেড কালার দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে চুলার মধ্যে এটাকে ভালো করে আবার নেড়ে দিচ্ছি। আর এখানে গ্রিন কালার দিয়েছি, ফুড কালার দিয়ে এটাকেও ভালো করে আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই সাজগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। আর প্রথমে এগুলো একটু ব্রাশ করে নিতে হবে। আমি ব্রাশ করে নিয়েছি ঘি দিয়েই। আর এই যে দেখতেই পাচ্ছেন আবারও করে নিচ্ছি। আমি নর্মাল একটা কালার করেছি, 3টা কালার রেখেছি।
একইভাবে রেড কালারগুলো করে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো ডিজাইন করে নিয়েছি।
চালের রুটি ভাজার জন্য আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর রুটিগুলো খুব সুন্দর ফুলতেছিল, এই জন্য ভিডিও করে দেখাচ্ছি। আর অনেক সফট এবং নরম হয়েছিল। আর রুটি সেঁকার সময় কিন্তু জালটা খুব কমিয়ে দিলে রুটিটা ফুলবে না, জালটা একটু মিডিয়ামের থেকে সামান্য বেশি রাখতে হবে। কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই ফুলে ওঠা অবস্থায় একটু চেপে ধরলে ফুল রুটিটাই ফুলে যায়। আর যদি চালের গুঁড়িটা পারফেক্টভাবে কাই করা হয় তাহলে রুটিগুলো প্রতিটাই এইভাবে ফুলবে। আর আমার প্রতিটা রুটি এইভাবে ফুলেছে।
আমি হালুয়াগুলোকে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তিন কালারের, দেখতে দারুণ লাগছে। টেবিলে এই কালারফুল হালুয়াগুলি সবাইকে খুব আকর্ষণ করবে আশা করছি। আর এই যে সঙ্গে আমার রুটিগুলো রয়েছে, রুটিগুলো দেখতেই পাচ্ছেন অনেক সফট এবং নরম হয়েছিল। আর এই তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।